হ্যালো ভিউয়ার্স, ফাইনালি লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হলো আজকে থেকে। তো কারা কারা লক্ষ্মীর ভান্ডার টাকা পেলো এবং কারা কারা পেলো না, এবং কোন ব্যাংকে টাকা ঢুকেছে এবং কোন ব্যাংকে টাকা ঢুকেনি, এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে কি না চেক করবেন কিভাবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি চাইলে আপনার মোবাইল থেকেও চেক করতে পারেন। তো আমি এটা সুবিধার্থের জন্য আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি। তো আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা সার্চ দিবেন social security dot W B dot gov dot in. আপনারা এই ওয়েবসাইটটি লিখে সার্চ দিবেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তারপরে এরকম ইন্টারফেস শো হবে। তারপরে আপনারা এখানে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস শো হবে। তারপরে আপনি এখানে সার্চ ইউজিং এখানে সিলেক্ট করবেন application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আপনি এই চারটি পদ্ধতিতে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এখানে আমি আধার কার্ড নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে ক্যাপচারটা দিয়ে দিবেন। তারপরে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনারা সমস্ত ইনফরমেশনটা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কত তারিখে আপনি লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন, কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, সমস্তটা কিন্তু এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা নিচে চলে আসবেন, এখানে পেমেন্ট স্ট্যাটাস। তারপরে আপনারা এখানে এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন দু হাজার চব্বিশ পঁচিশ। তো এখানে আপনারা দেখতে পাবেন জানুয়ারি, ফেব্রুয়ারি। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ তার মানে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যদি আপনাদের এরকম থাকে মনে করবেন যে আপনাদের টাকা কিন্তু ঢুকে গেছে, এটা কয়েকদিনের মধ্যে সাকসেসফুলি হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবেন, যে সমস্ত মহিলাদের স্টেট ব্যাংক রয়েছে, যাদের স্টেট ব্যাংক রয়েছে তাদের ছ তারিখ অর্থাৎ আজকে তাদের কিন্তু টাকা ঢুকে গেছে, এবং যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর আদার্স ব্যাংক রয়েছে তাদের কিন্তু কালকে থেকে দেওয়া শুরু হয়ে যাবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.